হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর নতুন একটা সুপ্রভাতে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে যেহেতু একটা বিশেষ দিন, সেই বিশেষ দিন হলো আজকে একাদশীর দিন। তো ভাবলাম এদিক ওদিক না করে সকালবেলা ব্লগসটা ঠাকুর ঘর থেকে শুরু করি। তো তার জন্য আমি এখান থেকে এখন থেকেই ব্লগ স্টার্ট করলাম। তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। আর এই যে দেখছো, সকালবেলা আমি আমার গোপুসোনাদের মঙ্গল আরতি করে নিয়েছি। সকালে বাল্যভোগ লাগানো হয়ে গেছে। আর আজকে জানো তো সকালে টিফিনটাও লাগিয়ে নিয়েছি। কারণ কি বলো তো, বেলায় অর্চন করব, তারপরে ঠাকুরের ভোগ আরতি হবে, তারপর আমাদের একাদশীর সবজি হবে, গোপুসোনাদের অন্নপ্রসাদ তৈরি হবে। আর তারপরে সাথেই জানোই তো আমাদের পুচকু সোনাটা আবার বাড়িতে আছে, তো তার জন্য অনেক কাজ করতে হবে। তো ওই জন্য ভাবলাম আগে সকালবেলা টিফিনটা দিয়ে নিই, তারপরে গোপুসোনার অর্চন করব। তো এই দেখো আমি গুরুদেবকে অর্চন করে নিয়েছি। আর এইবার আমার গোপুসোনাকে অর্চন করার পালা। তো দেখছো আমার গোপুসোনার অর্চন করছি। আর আগে আগে কি করতাম বলো তো, একটু বেশি করে ঘি লাগিয়ে নিতাম, নিয়ে আর ঘিটা ভালো করে গাটা মাখিয়ে নিয়ে তারপরে স্নান করাতাম। তাতে করে কি হতো বলো তো, হয়তো আমরা ঘিটা মাখাচ্ছি ঠিক আছে, কিন্তু মুছেও নিচ্ছি। তারপরে কি হয় বলো তো, যখন ভালো ভালো কোনো ড্রেস পরাই, পরে যখন আমি দেখতে যাই ওই ড্রেসটাতে না একটু তেল তেলে ভাব থাকে, আর সেই জায়গাগুলো না একটু ময়লা টেনে নেয়, তো যার জন্য কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তার জন্য মারা বলল পঞ্চামৃত আগে আগে তৈরি করে রাখা দরকার। তো তার জন্য আমি প্রত্যেক দিনের ন্যায় আমি পঞ্চামৃত তৈরি করা থাকে, আমি সেইটা এক সপ্তাহ কিংবা পাঁচ ছ দিন এরকমভাবে চালাতে থাকি। তো এই দেখো আমার গোপুসোনা স্নান করা রেডি হয়ে গেছে। আর আজকে তো এই ড্রেসটাই আমার গোপুসোনাকে পরাবো। তো চলো আজকে এই ড্রেসটা পরে কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর জানো তো এই গোপুসোনার এই যে ড্রেসটা আমি পরাবো, এই ড্রেসটার না ব্লাউজটা আমি হারিয়ে ফেলেছি। ব্লাউজটা ছিল একটু আলমন্ড মানে পিঙ্ক কালারই, কিন্তু কোনো ডিজাইন ছিল না। তো যাই হোক, কিছু না থাকার কারণে আমি আগে যে এরকম অন্য ধরনের আগে যে জামাগুলো ছিল তার থেকে এটা আমি টেনে নিয়েছি। নিয়ে এর সঙ্গে এই যেমন ধরো এই ফুলটা দেখছো, আমি পিছন থেকে দিয়ে দিচ্ছি, দিলে দেখবে এটা কত সুন্দর লাগে। আর যদি গো প্রত্যেক দিন আমি অন্য অন্য শৃঙ্গার করি, আর আমাদের ঘর তো মধ্যবিত্ত বাড়ি, আমরা চাইলেও প্রত্যেক দিন নিত্য নিত্য ড্রেস আমি তৈরি করতে পারি না, কিন্তু তৈরি করা তো দূরে যাক, কেনা আমি পারি না। কারণ কি আমাদের যখন যেরকম আইন তখন সেরকমই চলে। তো এই যে দেখছো আমার গোপুসোনার সিঙ্গারটা কেমন হয়েছে বলো তো, ভাল লাগছে না বলো? তো চলো এইবার পুরো মেকআপ মানে লুকটা পুরো পাল্টে ফেলি। কীভাবে পাল্টাবো তো চলো একে একে তোমাদেরকে দেখাই। আজকে যেহেতু এই যে ড্রেসটা পরালাম, সেই ড্রেসটার সঙ্গে এইটা আমি ম্যাচ করে নিলাম। তাতে কি হলো বলো তো, গোপুসোনার জামা কিংবা ব্লাউজের সঙ্গে এই সেটটা একবারে খুব সুন্দর পারফেক্টভাবে সেট হয়ে গেছে। দেখছো, এবারে মাথার চুলটা লাগিয়ে নেব। যদিও আমি পিছন থেকে যে একটা ছোট্ট একটা ছাতার মতো দিয়েছি, তাতে করে কি হবে বলো তো, গোপুসোনার চুলটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এই যে দেখো মুকুটটা পরার পরে পুরো আমার গোপুসোনা যেন মনে হচ্ছে রাজকুমার, রাজকুমারের মতো দেখতে হচ্ছে না? যদিও এখন নৃসিংহ চতুর্দশী হয়ে গেছে, তারপরে আমি ভিডিওগুলো এডিট করে ছাড়ছি। কারণটা কি বলো তো, যেহেতু আমাদের ঘরে একটা মাম্মু এসেছে, ও কোনো কাজই করতে দিচ্ছে না। আর যেহেতু আমাদের ঘরটা খুবই ছোট, তো আমি ওকে নিয়েই সারাদিন পড়ে আছি। তার মধ্যে তো গপু সেবা রয়েছে, আর এই সেবাগুলোই নিয়ে থাকি। আর এই যে দেখছো আমার ফ্রিজে আজকে খুব বিশেষ কিছু সবজি আজকে আনিনি, আর করবোও না। কারণ কি বলতো, আজকে যেহেতু একাদশী, তো তাই একটু সবজি নিয়ে এসেছিলাম। আর এই যে দেখছো, আর আমার মেয়ে সেই সবজিগুলো কেটে কেটে দিচ্ছে। যদিও আমি কাটতাম, কিন্তু ও বলছে মা আমি তো সেই বসে আছি, আর এই সময় বাচ্চাটা একটু ঘুমিয়েছে, তো তার জন্য বলছে যে মা আমি সবজিগুলো কেটে দিই। তো এই দেখছো জায়গা নিয়ে বসে গেছে সবজিগুলো কাটার জন্য। আর এই যে দেখো বিছানাটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে পড়ে রয়েছে। আর বাবুটাকে নিচে ঘুম পাড়িয়েছি, কারণ কি বলতো উপরে তো প্রচুর গরম নামছে, তো তার জন্য নিচে ঘুম পাড়িয়েছে। আর ফ্যানটা আমি নিচে রেখেছি, কারণ কি বলতো নিচে রাখলে ঠান্ডা হাওয়াটা আসবে আর হাওয়াটা খুব সুন্দর পাবে, তো তার জন্য আমি একদম খাটের নিচে রেখেছি। আর এই যে দেখছো আমার মাম্মাম পুরো ঘামে ঘেঁটে যাচ্ছে। আমি বলছি কি যে আমি সবজি কাটছি, কিন্তু ও কোনো কথা শুনছে না। আজকের একটু ভাবছিলাম বাদাম ছাপা করব, কিন্তু যেহেতু তোমার দাদাভাই আসতে অনেকটা লেট হয়ে যাবে, আর তারপরে কি বলতো বাদাম ছাপা এই গরমের সময় খেলে মিষ্টি দিয়ে সত্যি হয়তো একদমই হজম হবে না। তো এই যে দেখছো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার গোপুসোনার এবারে ভোগ লাগিয়ে দেবো। আজকে বিশেষ কিছু করিনি, আজকের একটু কুমড়ো ভেজেছি, আলু ভেজেছি, একটু বাদাম ভেজেছি, আর ডাল করেছি, সাদা ভাত আর লেবু, নুন, কাঁচা লঙ্কা এগুলো তো রয়েছে। তো এই যে দেখছো এই বাটিতে হলো এটা আমাদের একাদশী সিদ্ধ প্রসাদ, তো সেটাও আমি গোপুসোনাদেরকে ভোগ লাগালাম। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে রয়েছে, যে কোনো যা কিছু খাই না কেন তো সেটা আগে গোবিন্দকে নিবেদন করে তারপরে তারপরে প্রসাদ পেতে হয়। যদিও আমাদের এই ব্যাপারটা কখনো কখনো হয় ওঠে না, কারণ কি বলতো, সব সময় আমাদের রাখতে হয় কাছে তুলসী পাতা। হয়তো এমন কোনো সময় আমাদের এরকম এসে যায়, হয়তো প্রসাদ দেওয়ার কোনো ব্যবস্থাই নেই, অথচ আমাদের খেতে হবে, খিদেও পেয়েছে। তো তার জন্য কি করি বলো তো, আমাদের এমনি সবসময় বাইরে কোথাও গেলে ব্যাগের মধ্যে তুলসী পাতা থাকে, আর সেই প্রসাদটা আমরা ধরো কিছু কিনলাম তুলসী পাতা দিয়ে ওটা আমরা প্রসাদ পেয়ে নিই, তাতে করে তার আর কোনো অপরাধ থাকে না। আর কালকে গিয়েছিলাম বাজারে, তো কটা গন্ধরাজ লেবু পেয়েছি না, এত সুন্দর। আর যেহেতু আমরা পরশু দিনকে নৃসিংহ চতুর্দশী করব, তো তার জন্য একেবারে নিয়েছি, কারণ কি বলতো, নির্জলা উপোসে খুব কষ্ট হয়। তো আমাদের দুপুরবেলা সবজি প্রসাদ ছিল, আর সন্ধ্যাবেলা আমরা কি প্রসাদ পাচ্ছি সেটা তোমাদেরকে একবার দেখাই। আর এই যে দেখছো আমার মামনি গন্ধরাজ লেবু কাটছে, আর গন্ধরাজ লেবুটাতে এত সুন্দর সেন্ট দেয় কি বলবো। তো তার জন্য আজকে আমরা বানিয়েছিলাম স্যালাড, তো এই স্যালাড আমরা সবাই খাবো। আর যদিও এই টক টক একটু ব্যাপার আছে না, শসা কুচিয়ে দিয়েছি, একটু বাদাম ভেজে নিয়েছি, আর আলু সিদ্ধ করে নিয়েছি। তাতে করে কি হয় বলো তো, স্যালাডটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। একটু টক দেওয়া আছে, তাতে করে খেতে খুব খুব সুন্দর লাগে। তো আমরা রাতেরবেলা এই প্রসাদটা পাবো। আর কালকের আবার আমাদের পারনা আছে পাঁচটার পর থেকে, তো ওটা আমরা কালকে ঠাকুর ঘরের কাজ সেরে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। আর কালকের আবার যাওয়ার আছে আমার পুচকি সোনাকে নিয়ে আবার একটু হসপিটাল যাব। তো চলো, রাতেরবেলা ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। কালকে রাতে জানো তো একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে সকাল সকাল ভোরবেলা উঠে একটু ঘুগনি বানাতে পারি আর সেই ঘুগনিটা দিয়ে ভগবানের ভোগ লাগাতে পারি। তো এই যে দেখছো, আমি ভোরবেলা উঠে আমি এদিকে ঘরের কাজ সেরে নিয়েছি, আর আমার মেয়ে উঠে রাত্রেবেলা ভোরবেলা অনেক ভোরবেলা উঠেছে, ও আমার সঙ্গে উঠে গেছে, দিয়ে ও মটরটা সিদ্ধ বসিয়েছিল। আর আমি এদিকে ঠাকুর ঘরে আরতি করে নিয়েছি, দিয়ে সব কাজ করে নিয়ে তারপরে এই যে দেখছো সকালে ভোগ লাগিয়েছি। তো এই ভোগটা হয়ে গেলে তারপরে আমরা পালন করব, করে তারপরে আমরা প্রসাদ পাবো। ওদিকে তোমার দাদাভাই স্নানে গেছে, ওর আসতে একটু দেরি হচ্ছে, তো অসুবিধা নেই, ততক্ষণ আমি ভোগটা লাগিয়ে নিই, সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব হসপিটালে। মেয়েকে নিয়ে বেরোতে হবে, আর সঙ্গে নাতনিকে যাবে। বিশেষত নাতনিকে নিয়েই তো যাচ্ছি, যেহেতু কী বলো তো ওর একটা চেক আপ বাকি আছে, তো সেই চেক আপটা করতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।